বন্ধুরা এখন যাব নিচে, আর কি বলতো এখন তৈরি করব চা। তো চলো চাটা তৈরি করে খেয়ে নিই। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন এসেছি আমি ছাদে, আর নিতে এসেছিলাম ফুল, এসে দেখি একটাও ফুল ফোটেনি গাছে। তো দেখো গোলাপগুলো কি সুন্দর লাগছে দেখতে, আর দেখো অনেকগুলো কিন্তু কুড়িও হয়েছে জানো তো। তো জামা কাপড় তো মেলে দিলাম, আর আকাশটা কিন্তু মেঘলা একদম। হ্যাঁ, আজকেও মনে হচ্ছে ঠিকভাবে রোদ্দুর উঠবে না। তো চলো বন্ধুরা, এখন যাব নিচে, আর চলে আসলাম নিচে। আর কি বলতো, দুপুরে রান্না হবে তো পাঁচমিশালি তরকারি। তো এখন তরকারিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, আর ওই দিকটাই হবে কি বলতো পাতা বাটা, তো ওটাও ধুয়ে নিলাম। নিয়ে এখন ধোবো ডাল। তো আজকে হবে ডাল মাখানি। তো ডালটাকে প্রথমে 5-6 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পাঁচমিশালি তরকারি তো রান্না করব, আর পাঁচমিশালি তরকারির মধ্যে কি কি দিয়েছি বলো তো? ঝিঙে, মিঠে পোল্লা, তারপর চিচিঙ্গা, আলু, এই দিয়ে রান্না করব আজকে পাঁচমিশালি তরকারি। আর এই ছোট্ট ঝুড়িটাই আছে ঘেটকোল পাতা, তার সঙ্গে আছে কি বলো তো পটল। আর এই দেখো ডাল মাখানি তৈরি করব, তো তার জন্য ডাল নিয়ে নিয়েছি, মানে মুসুরির ডাল ভালো করে তো ধুয়ে নিলাম। তোমরা দেখলে পেঁয়াজ, তারপর টমেটো, লঙ্কা, আলু একটা বড় সাইজের, আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর লঙ্কা, আর দেব 3-4 চামচ মতন সর্ষের তেল। তো বন্ধুরা, এই ডাল মাখানিটা আমার মা ঠাকুমার কাছ থেকে শেখা। তো যখন ঘরে দেখতাম মাছ মাংস কিছুই থাকতো না, তো এই উপকরণ দিয়েই কিন্তু ডাল মাখানিটা তৈরি করে নিত। তো ছোটোবেলায় তো অনেকবার খেয়েছি জানো তো বন্ধুরা, আর মাঝে মাঝে বানাই এটা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম মাছ টাছ তো নেই, তো দেখি আজকে ডাল মাখানিটা তৈরি করে নিই, অনেক দিন তো খাওয়া হয়নি। তো তার জন্য কিন্তু কি বলো তো আজকে রান্না করছি আর রেসিপিটাও শেয়ার করছি। তো বন্ধুরা, সব উপকরণগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি 3-4 চামচ। আর এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করবে, তা না হলে কিন্তু একেবারে ভালো লাগবে না। মানে সর্ষের তেলের যে টেস্টটা আসবে অন্য তেল দিয়ে করলে কিন্তু একেবারে সেই টেস্ট আসবে না। আর এখন দেখো চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি ডাল মাখানিটা, মানে ডালের মধ্যে সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখন বেশ আধা ঘন্টা 0.75 ঘন্টা মতন রেস্টে রেখে দেব।
তো চলো বন্ধুরা, তাহলে এটা রেস্টে রাখি, হ্যাঁ। আর চলো তাহলে রান্নাটা শুরু করি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর দারুণ কিন্তু টেস্ট হয়। যারা না খেয়েছো অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারো। এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর তেলের মধ্যে দিলাম এখন জিরে ফোড়ন, আর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জিরেটা মানে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর চলো এখন দিয়ে দিয়েছি এই যে ডালটা, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না বেরোয়। তো পেঁয়াজ কিন্তু কাঁচা কাঁচা থাকলে খুব একটা ভালো লাগে না কোনো খাবারই খেতে। তো এমনি কাঁচা পেঁয়াজ মানে ভাতের সঙ্গে খাওয়া কিন্তু একরকম, আর তরকারিতে দিলে কাঁচা পেঁয়াজের গন্ধ বেরোলে আমার তো খুবই ভালো মানে খারাপ লাগে, জানো না, একেবারে ভালো লাগে না। তো যাই হোক, ডালটা তো ভেজে নিচ্ছি এইদিকে, আর ওইদিকেও কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পাঁচমেশালি তরকারিটা। এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। আর এইদিকে পাতা বাটাটা বেটে নেব। আর পাতা বাটার মধ্যে কী কী আছে বলো তো? পেঁয়াজ, রসুন, ঘেটকোল, আর আছে কি বলো তো পটল। আর এদিকে দেখো ভালো করে ভেজে নিয়েছি ডাল মাখানিটা। আর এখন জল ঢেলে দিলাম পরিমাণ মতন, আর সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু পাতলা করে নেব, তো তার জন্য জল দিয়ে দিলাম। আর কি সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, অসাধারণ কিন্তু লাগছে। তো চলো রান্না তো হয়ে গেল, আর এখন খাবার টেবিলে চলে এসেছি। আর এই দেখো পাতা বাটা, ডাল মাখানি আর পাঁচমিশালি তরকারি, আর নিয়েছি আচার। আচারটা কিন্তু আমি নিজে বানিয়েছি জানো তো।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো পুজো টুজো দিয়ে এই সবই খেতে বসলাম। আর কি কি রান্না করেছি তোমরা তো আগেই দেখে নিয়েছো, আর আলাদা করে দেখানোর কিছুই নেই। তো চলো বন্ধুরা এখন তাহলে খেয়ে নিই।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।